মাত্র তিরিশ সেকেন্ডে একটি মাত্র উপকরণ দিয়ে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁঠাল পাতার পিঠা বা চিপস। আসসালামু আলাইকুম। কাঁঠাল পাতা দিয়ে যে এত সুন্দর পিঠা বা চিপস তৈরি করা যায় অনেকেই হয়তো বা জানে না। এটা বানিয়ে আপনারা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন আর একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে আর কতটা শব্দ হচ্ছে। তো চলুন কিভাবে তৈরি করেছি এই রেসিপিটি দেখে নিই। এটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ আতপ চালের গুঁড়া। আপনারা চাইলে পোলাওর চাল সারা রাত অথবা পাঁচ ঘন্টা ভিজিয়ে সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একদম এখানে ফুটান্ত গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটান্ত গরম পানি, সেই জন্য এখানে কিন্তু আমি হাত দিয়ে মিক্স করছি না, একটা চামচের সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি। চেষ্টা করবেন ফুটান্ত গরম পানি দিতে, মানে চালের গুঁড়াটা যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে ফুটান্ত গরম পানি অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এই পিঠা বা চিপসটি ভালো হবে না। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যদি আপনারা চাল ভিজিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেন তাহলে খুবই অল্প পরিমাণে পানি দিয়ে চালটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এই যে খুব ভালো করে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে একটু ভালো করে একটু মথে নিচ্ছি। এটা আবারও বলছি, ফুটান্ত গরম পানি কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তবে ব্যাটারটা খুবই ঘন হবে, পাতলা হবে না। পাতলা করলে কিন্তু পিঠাটা হবে না, সেই জন্য অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন এর ভিতরে যেন কোনো প্রকার দানা ভাব না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে এটাকে গুলে নিয়েছি। আর এই চামচের গায়ে কিন্তু এপাশ ওপাশ খুব ভালো করে লেগে থাকবে, তাহলেই বুঝবেন এই ব্যাটারটা একদম পারফেক্টভাবেই তৈরি হয়েছে। এর ঘনত্বটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। দেখুন এটা কতটা ঘনত্ব হয়েছে, মানে একটা চামচের সাহায্যে আপনারা লাগিয়ে দেখবেন যে এপাশ ওপাশ খুব ভালো করেই এটা কোট করে আছে। তো এখন এখানে আমি সামান্য একটু পিঙ্ক কালার দিয়ে দিলাম, আর একটা দিয়ে দেব গ্রিন ফুড কালার। তো এর বেশি আর কালার করার দরকার নেই, এরকম হালকা কালারই আমি করে নিচ্ছি। আর এখানে সামান্য দুই ফুট থেকে তিন ফোঁটা আমি গ্রিন ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। কালারটা ঠিক এমন থাকবে, এর বেশি গাঢ় করার আর কোনো দরকার নেই, এই কালারটাই কিন্তু সুন্দর লাগে। এখানে আমি কিছু কাঁঠাল পাতা নিয়েছি, যেহেতু আমি ঢাকায় থাকি তাই হাতের কাছে সবসময় কিন্তু কাঁঠাল পাতা পাওয়া যায় না। তো আমার হাজব্যান্ডকে আনতে বলেছিলাম, ও কোথা থেকে যেন এই কাঁঠাল পাতাগুলো নিয়ে এসে দিয়েছে, তো খুবই অল্প পরিমাণে। তো আমি কাঁঠাল পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপরে একটু তেল লাগিয়ে নিয়েছি।
তারপরে এই যে চামচের সাহায্যে ব্যাটারটাকে কাঁঠাল পাতার উপরে লাগিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি বেশি কাঁঠাল পাতা থাকে তাহলে কিন্তু বানাতে বেশ সুবিধা হয়, এক একটা কাঁঠাল পাতায় এক একটা পিঠা বানাই বানিয়ে নিতে পারবেন। আর আমি যেহেতু এখানে অল্প কাঁঠাল পাতা নিয়েছি তাই এক একটা পাতা দিয়ে আমি দুই তিনবার করে পিঠা বানিয়ে নিয়েছি। তো এই যে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে। আগে থেকে চুলার পরে একটি হাঁড়িতে আমি পানি গরম করতে দিয়েছিলাম, তার উপরে এরকম একটা ছাঁকনি দিয়ে নিয়েছি। তার উপরে এই যে পিঠার এটা দিয়ে মাত্র তিরিশ সেকেন্ড রাখলেই কিন্তু হয়ে যাবে। এর ভিতরে আমি আরেকটা পিঠা রেডি করে নিচ্ছি। তো একটা পিঠা রেডি করতে করতে কিন্তু আরেকটা পিঠা একদম হয়ে যায়, মাত্র তিরিশ সেকেন্ড, তার কমও সময় লাগতে পারে। তো এই যে আমি আবারও লাগিয়ে নিচ্ছি, দেখুন কিভাবে এটা কিন্তু লাগাতে খুবই ভালোই লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, আর এভাবে বানিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো এভাবে করে আমি সবগুলা পিঠাই কিন্তু বানিয়ে নেব। পিঠা বলেন, চিপস বলেন, আপনারা যেটাই খুশি বলতে পারেন, পাপড়ও বলতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে, তো এভাবে আমি সবগুলাই কিন্তু বানিয়ে নেব। তো ওইটা হইতে হইতে এটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এটা উঠিয়ে নিয়ে ওটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলা রেডি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি সবগুলাই কিন্তু রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে এখান থেকে উঠিয়ে নেব। একটু এভাবেই আস্তে করে টান দিলেই কিন্তু দেখবেন খুব সুন্দর করে উঠে আসবে। চাইলে আর একটু মোটা করে নিতে পারেন, আমি একটু পাতলা টাইপের করেছি। তো এই যে আমি এভাবে করে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। তো আপনারা শুধু সাদাও করতে পারেন, আবার কালার মিক্স করতে চাইলেও মিক্স করে নিতে পারেন। এখন এগুলোকে আমি ফ্যানের নিচেই দিয়ে শুকিয়ে নেব। একদিন রেখে দিলেই কিন্তু শুকিয়ে যাবে। আপনাদের হাতের কাছে যদি রোদ থাকে সেক্ষেত্রে আপনারা রোদের দিয়ে শুকিয়ে নিতে পারেন, ফ্যানের নিচে রেখে দিলেই কিন্তু এটা শুকিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একদিন পরে এটা শুকিয়ে কতটা সুন্দরভাবে একদম রেডি হয়ে গিয়েছে। কতটা আওয়াজ হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এখন আমি এগুলো তেলে ভেজে নেব। তো আগে থেকেই আমি কড়াইয়ে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এই যে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ফুলে যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো ভেজে নেব। আরও একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কালারটাও কিন্তু সুন্দরভাবে থেকে যাচ্ছে, আর এই চিপসগুলোও খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার, অবশ্যই আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। মাশাআল্লাহ, দেখুন প্রতিটা চিপস বা পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আর এটা দেখতে কতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। কতটা আওয়াজ হচ্ছে সেটা আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারছেন।
দেখুন কত মুচমুচে হয়েছে।
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন।
তো অবশ্যই।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।